আসসালামু আলাইকুম, welcome my another video. এগুলো কি বাদাম রে? এই যে বাদাম দেখতে আইছি যমুনার পার, যমুনা ব্রিজের পাশেই। হুম, এই বাদাম গাছে। তো আমরা এখন ওই যে ওগুলো পানি আছে না বালু রে ওগুলা, ওই যে
বালু না, পানির ভিতরে
দেখছেন কি অবস্থা, একদম দরিয়া দরিয়া,
এলাকার
একে দরিয়া, এরকম গর্ত, ওরে বাপরে বাপ। এটা কি বালু তোলার সময় এরকম হয়েছে না এমনিতে সব যাওয়ার সময় এরকম হয়েছে রে?
পানি জমে গেলে খাইরা দিলে পানি হবে না, বালু জমে। আবার মনে হয় পানি হলে বালু দিয়ে পানি
হুম, এতে বালু নেওয়ার মানুষ মানুষ নাই না।
এটা নেব।
আর বালু দাম শুনলে মাথা খারাপ, আঠারোশো টাকা বারোশো টাকা। আর এতে বালু দেখেন, দেখেন কি অবস্থা দরিয়া। এই যে কি সুন্দর, এলে কালাই, হ্যাঁ কালাই।
কালাই কালাই গ্যাসের বাড়ি না দিলাম, কত জঙ্গল আসিল। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এক বছর পর আবার এই সেই জায়গায় আসছে, ভাইরাল ফটোশুট জায়গাটায়।
মনে আছে যে মানে বস্তার মধ্যে কি জানতে দেখলাম, পরে ঘুরে গেলাম।
হুম, ওই তখন তো গরু জবাই করছে না, করছে তো বড়ই বাগানে ঢুকবো যদি পারি নাকি, কেমন বলবো?
মারিব গরু এলা বিধি বাবুর হাতে আছে নাকি হলে।
আরে না, পিটাবো কে? আর এখন যে আমরা ভিডিও করতে আইছি আপনাদের, এই যে সেই বড়ই বাগান, চর এলাকার ফির বড়ই কুল। এই দেখেন কি অবস্থা দরিয়া। তা যমুনা নদীর পানি দেখার জন্য এখন মরুভূমি দিয়ে হাঁটা লাগবে। আহ, গাড়ি চালে আসিয়া
হ্যাঁ হ্যাঁ, এই গ্যাপে মনে হয় পানি আছে, এই যে গ্যাপে পানি আছে, এই নেমে জানো, এই রাস্তাটা দেখা যায়
সর্দি লাগিয়েছে। হুম, সর্দি লাগিয়েছে।
বাবাই পরে বোঝা যায়।
আতালে পাতালে যাচ্ছি। কেঙ্কা আছেন বা? হ্যাঁ, আমার যে নার্গিস আফা আপনার সিরাজগঞ্জ এলাকায় আইছে।
দেন কি খড় খড়ে মাটি, এই মাটি যদি হুকায়
আর মাটি দেখেন, ওরে আল্লাহ, এই মাটি তো ইট বানা যাব না সেই মাটি।
ইট বানা যাবে, হুকাইলে যা তা ঢের মানুষ ভালো না।
এই দেখেন কি অবস্থা।
এই যে কি জানি বুনছে,
আপনাকে এলাকায় আইছি ভিডিও করার জন্যে।
এই রসুন দেখছেন,
নার্গিস আফার কথা বললেই
দেখেন ফাইটা ফুটা গিয়ে রসুন।
ভিডিও ফর ইউতে। তো আশা করি দেখা করবো ইনশাল্লাহ যদি সময় পাই।
তার ভিডিওগুলো আমার কাছে খুব ভালো লাগে, কথাগুলো খুব ভালো লাগে। কি রে এখন থেকে গরম লাগে রে।
আসলে ব্যাপক গরম লাগছে।
হুম, সকাল দেখলাম ঠান্ডা,
যাবেন এবারে, যাবেন উপরে যাবেন।
উপরে যাই।
হ্যাঁ
এই হলো যমুনা নদী, যমুনা নদী। এই যে ওখানে কিস্তি ছিল যমুনা ব্রিজ দেখাইলাম হয়। তো যমুনা ব্রিজ যেহেতু শীত আছে তো দেখা যায় মানে কালাই বইছে বাহে।
বালু কিরকম ঘর হয়ে যাবে।
এই বাদাম, বাদাম গাছে, এই বালু মধ্যে খুব বলে বাদাম হয়।
হ্যাঁ হ্যাঁ বাদাম তো বালু মাটি
হুম, বাদাম। এটা তো জমি কোনো মালিক নেই নয়,
না, জমিটা যে যে পুষ্পে আবার পানি এলে যার যার মতো দিয়ে যায়।
মুখ যায় যখন দখল করে হয়,
হ্যাঁ
মানে জোর যার মুলুক তার।
হুম কেরা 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 আগ দিব যে লাম পানি এলে যায় হলো ওই মাথা বন্ধ পানি।
হুম হুম। তো এই হলো মরুভূমি, কথা বাস্তব। আমরা এখন সুন্দরবনে আছি। এই গাছগুলো কিন্তু হয় রে, বুঝছো?
হুম সেই বড় যাও গাছের মতো।
হুম, এই আসছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
এই করছিস? আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। এই দেখছেন কোন জায়গায় আছি, মরুভূমিতে আছি। তা এটা হলো স্থানটা হলো, লোকেশনটা হলো
শুভগাছা বেরেশ্বর, শুভগাছা বেরেশ্বর,
শুভগঞ্জ, শুভগঞ্জ ভেড়াচল, বেড়াচল, ঠিক আছে, যাই হোক যেহেতু মনে নাই নামটা, নতুন জায়গা।
বেরেশ্বর বেরেশ্বর
তা আমি আইছি আপনাদেরকে যমুনা নদীর কিছু অংশ দেখার জন্য। মরুভূমি, জমির অভাব নাই, কার কার বাড়ি করার দরকার আছে, কার কার বাড়ি করার নাই, এলে যারা আসি বাড়ি করেন। হুম, এই যে ছয় মাস ভালো থাকবেন, ছয় মাস আর অন্য জায়গায় থাকেন, সমস্যা নাই। হুম, কি অবস্থা, কি সুন্দর গাছ, এলে কাটা আছে নাকি গাছ?
না, এর যাও গাছ তো, যাও গাছ আছে,
মাছ মারে না, মাছ নাই নাকি?
মাছ আছে মিয়া, নামবো কিরে, ভয় ভয় হারে মিয়া সবার।
এটা ভয় করে।
কুমির আছে এর মধ্যে মিয়া,
হাবিবি কাম টু সিরাজগঞ্জ।
কামটে কক্সবাজার মিয়া। কি বালু দেখছেন,
আর আমাদের তো বালু কাঁকড়া, এক টলি কাঁকড়া আঠাশো টাকা নাই, এই বালুর অভাব নাই। কার বালু লাগবে আইসে খালি হ্যাঁ, বালু লাগবে কার, আসেন।
কঠিন ভিউ দিতে আছে রে ভাই।
হাবিবি কাম টু যমুনা নদী। এই হলো গরিবদের মিনি কক্সবাজার। এটা হচ্ছে আমাদের কক্সবাজার। কক্সবাজার তো হানিমুন করতে পারবো না, তা আমরা আইছি এখন যমুনা নদীর পাড়ে।
পানি এনতে ধরেন
হুম, এই যে না এলে পচা পানি, এদিকে।
না মিয়া, নদীর পানি কোনোদিন পচা হয়? আমি যার কথা না,
ওরে আল্লাহ, দেখছেন ভালোবাসা কারে কয়? দেখো, ওরে দেখো, একটু দেখো তো, দেখছেন পোলা পান দেখছেন?
পোলা পানি কি করছে
ওরে আল্লাহ, তারপরে আমার অক্ষরে মা গো মা, আমার অক্ষর ভালোবাসা।
দেখি দেখা দেখি, এই যে হাবিবি দেখা যায়, হাবিবি come to Cox's Bazar, mini Cox's Bazar, Sirajganj.
হ্যাঁ
কি কয় এটা? শিবগঞ্জ,
শুভ কথা।
শুভগাছা, ভেড়াশ্বর। এই যে হুম জুম কর দেখাও।
খালি চারিপাশে নদী, বালি, পানি সব, বাড়ি ঘর নাই এলাকার ভিত্তি।
আর পাঁচ মিনিট আমার দেখা কোন দিকে ভালো, এদিকে।
এদিকে এইদিকে ভালো হয়, সূর্য এদিক না। হ্যাঁ
তো বিয়স, যারা সিরাজগঞ্জ জেলায় আছেন, যারা আমার ভিডিও দেখেন, এই লোকেশনটা কিন্তু অনেক সুন্দর। আমি এখন বর্তমান অবস্থান করছি যমুনা নদীর মাঝখানে না আর বা কিনারেও নয়, হুম একটা শাখায়। এটা কি মিন নদী এটা?
মেন নদী, হ্যাঁ এটাই মেন নদী, কিন্তু আর কি চর পড়ে গেছে।
আচ্ছা, যমুনা নদী, এটা মিন নদী বলে, হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে চর পাচ্ছে।
হ্যাঁ
যদি ওই পারে যাইতে পারতাম, কিন্তু ভাগ্যাস নৌকা ওদিকে আছে, ওদিকে গেলে আরো, কিন্তু আসলে মরুভূমি। আর জায়গাটা অনেক সুন্দর লাগলো। আর যারা সিরাজগঞ্জ জেলা থেকে, থানা থেকে যারা দেখবেন ভিডিওটা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও আবার আসতেছে, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি। সিরাজগঞ্জ শহরে যে কদিন থাকবো ভালো ভালো জায়গার ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করবো, ঠিক আছে? তো দেখতে থাকেন আমার। যদি এদিকে যাইতে পারতাম,
না যাওয়া যাবে না।
কিন্তু মাগার জুতা তো পরে আইছি, যাওয়া যাবে না। কেমন করি
এই যে ইন্দুরা, এই যে এটা ওটা এটা ওটা পরে না।
দেখ, কাটিস না।
এই
হ্যাঁ, তা আমার ক্যামেরাম্যান ছিল এই যে, হ্যাঁ তুই কি কক্সবাজার আইছো? সেই জুতে কাদা ভরে।
হ্যাঁ কক্সবাজার এদিক তো পা ধু, হাত পা ধোয়া লাগবে।
হুম, হ্যাঁ, এই যে কক্সবাজার আইসে আসি কাদো ভরছে, পা ধোয়া লাগবে।
কক্সবাজার মানে সেই বড় কক্সবাজার
তো অনেক সুন্দর জায়গাটা,
আসলে একটা জায়গা দেখার মতো জায়গা নেই।
কিন্তু একটা দুঃখের বিষয়, এখানে নেট কম পায়।
দুই পায়ে ধরে থাকা
আয় হয়েছে হয়েছে,
কাইলা ভেঙে বইরা থাকলে দেখা যায়
জুতে কাদো পাইলে বালু ভরবে না। ওখানে কি মাছ মারে,
না, গোসল করা ব্যক্তি
গোসল করে। যাক, আমরা গোসল করার জুম করে দেখাচ্ছি। এই দেখেন, এই যে গোসল করতেছে এখানে। হ্যাঁ, তো মাশাল্লাহ জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগলো। আর আসলে যাইতে পারলাম না, আসলে কাজে একটা আইছি, দাওয়াত খাওয়ার জন্য এক জায়গায় আইছি। তো যেহেতু আমার ভাইরা বাসায় আইছি, আমার ভাইরা বাসা এখানে, তো তাদের বাড়ির সামনেই কিন্তু এই যমুনা নদী। তো এই জন্য আসছি এখানে একটু ভিডিও করার জন্য। যখন আসছি একটু ভিডিও করে যাই। তারপরে এখানে আমার তিনটা জিনিস ভালো লাগলো। একটা হলো নদীতে পানি মাঝখানে, তার উপরে চর, তার মাঝে পানি।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার বাড়ি রংপুর, অবশেষে আইসি সিরাজগঞ্জ। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, welcome my another video. এখন কিন্তু যমুনা নদীর পাড়ে আইছি আমি। এই দেখেন সুন্দরবনে যে গাছগুলা হয় এরকম গাছ কিন্তু দেখতেছি আমি। আর বাদাম বাড়ি কিন্তু প্রচুর এখানে। আর কুল গাছের কিন্তু উপরে বাগান আছে। আসলে যাব না কুল গাছের, কারণ যেহেতু অপরিচিত জায়গা, যেহেতু চেনবে না, এখন গেলে হয়তো ওটা হবে, অন্য কিছু হইতেও পারে। তো যাই হোক, এখনকার যেহেতু সিজনটা ভালো না, তো যদি পারি তাহলে ভিডিও করে দেখাবো। আর এই যে আমি কিন্তু এখন যমুনা নদীর পাড়ে আছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর যারা সিরাজগঞ্জ শহর থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আজকে সারাদিন কি করি না করি সেটা আপনাদের মধ্যে শেয়ার করব। আমি কেন এখানে আসছি বা কি জন্য আসছি হঠাৎ করে, তো সেটা আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। আর আমার ভিডিওতে যদি কন্টেন্টের ভয়েসগুলো যদি অসুবিধা হয় বুঝতে, তাহলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন সবাই। আমি এখন আপনাদেরকে বাদাম বাড়ি দেখাবো। তা আমাদের এলাকায় কিন্তু বাদাম অটো অলরেডি তোলা শেষ, কিন্তু এখানে দেখতেছি এখনো বাদাম গাছ ছোট। তো যাই হোক, যেহেতু চরের পানি পানি ছিল, এই জন্য আসলে বাদাম হয়তো দেরিতে কাটছে। তো একটা গাছ তুলে দেখাইতে পারতাম যদি, তাহলে না, এখন তো বাদাম হয় নাই, ওই উপরে গুলো দেখতে হবে।
তুলেন, সমস্যা কি?
একটা গাছ তুলে দেখাবো। এখন যার গাছ তার তো অনুমতি নেই নেই এটা ঠিক না। তারপরেও আপনাদের কারণে এখন একটা বাদাম গাছ তুলে দেখাবো। আচ্ছা, কোনটা বাদাম ধরতে পারে রে? তুলবি না, এমনি সাইড দিয়ে খুলে দেখাবো। আমরা দেখাচ্ছি। হ্যাঁ, বাদাম কিরকম ধরে, বাদাম কিন্তু গাছে, এই বাদাম ধরছে কিন্তু, এই
ওই জাতের তলে
এই বাদাম, বাদাম দেখা যায়, এই যে বাদাম। গাছ ছোট হলে কি হবে, মাগার
মাল আছে ভিতরে,
ভেতরে বাদাম ধরছে। আমাদের এখানে তো বাদাম গাছ অনেক বড় বড় হয়।
এগুলো বড় হবে।
হুম,
ওই গাছ হ্যাঁ, এদিক দিয়ে চাইছিল।
তো ঠিক আছে গাছ, আমি আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে ভিডিও করে দেখাচ্ছি। দেখেন এই সব কিন্তু বাদাম গাছ। এই বাদাম গাছ,
ভিডিও বানাবেন, বলা করবো দায়িত্ব, এটা ভিডিও বানাবেন।
বাদাম গাছে বাদাম ধরে কিভাবে এটা দেখাচ্ছি।
এই এদিক দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে বাদাম,
একটা তুলে, এক পিস তুলেন দাদা, গাছ না মানে একটা সিরিয়াল শিকড়।
না না কে দিলে, এই যে বাদাম ধরছে, এই যে বাদাম ধরছে। যাক, যেহেতু যার গাছ অনুমতি ছাড়া তোলা ঠিক না, যাই হোক তুললাম না, কারণ একটা কৃষক ফসল ফেলাইতে অনেক কষ্ট করে ফেলায়, শুধু একটু ফলন ভালো হওয়ার জন্য। সেটাই যদি আমি নষ্ট করি কিন্তু কৃষি কৃষকের মনে আঘাত পাবে, সেই কাজটা করলাম না। কিন্তু হাতে এখন যে মাটি, এই যেগুলা কিন্তু কালাই, এলে কি কালাই রে
কইছে না সঠিক ক্যাঙ্কার কালাই নাকি এন কালাই
আমারও মনে নেই।
লানে বেলা দাইটা ভিডিও বানান আমরা
না ওদিকে যাবো না রে,
তো যাইবেন কই ঘুরবেন না।
কি করবো, যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেল।
হুম এমনি সোজা খাইছি তুই আসান তো তারা খায় আমরা ধীরে আস্তে খাবো।
তো এই হলো।
এই তো ভিডিও বানালে সে ভাবনা এটা হ্যাঁ ভিডিও এই ভিডিও কেটে দি।
না না থাক, কাটি দে।